আসসালামু আলাইকুম। গত বিশ্বকাপের সময় ব্রডকাস্টিং প্রোডাকশন থেকে একটা পরিসংখ্যান দেখানো হচ্ছিল যে লিটন কুমার দাস তার ওয়ানডে ক্যারিয়ারে 85% রান নিয়েছেন স্কোয়ার অফ the wicket এবং মাত্র 15% রান তিনি নিয়েছেন লং অন বা লং অফ, অর্থাৎ সোজাসুজি অঞ্চল থেকে। অবশ্যই যে কোনো ব্যাটসম্যানের একটা স্ট্রং জোন থাকতেই পারে যে হ্যাঁ, তিনি স্কোয়ার অফ the wicket ভালো শট খেলতে পারেন, কিন্তু রেশিওটা যদি এত বেশ কম হয় যে 85% রান উইকেটের পেছন বা স্কোয়ার অফ the wicket থেকে, সোজাসুজি মাত্র 15% রান, সেই জায়গাটায় কিন্তু একটা চিন্তার বিষয় অবশ্যই রয়েছে। আমরা যদি এবার একটু টি-20-র পার্সপেক্টিভ থেকে চিন্তা করি, চলতি বছর শ্রীলঙ্কার সঙ্গে তিনটা টি-20 ম্যাচ লিটন কুমার দাস খেলেছেন এবং এই তিনটা টি-20 ম্যাচে লিটন সর্বমোট 43 রান করেছেন। যেই 43 রানের 40টা রান তিনি নিয়েছেন সত্যিকার অর্থে স্কোয়ার অফ the wicket, মাত্র 3টা রান তিনি নিয়েছেন উইকেটের সামনে থেকে। আর একটু স্পেসিফাই করে বললে লং অফ অঞ্চল থেকে কোনো রান লিটন কুমার দাস নেন নাই, 3টা রান নিয়েছেন তিনি লং অন অঞ্চল থেকে। তার মানে এই যে একটা ম্যাসিভ ডিফারেন্স, এই ম্যাসিভ ডিফারেন্সটা কিন্তু সত্যিকার অর্থে লিটন কুমার দাসের স্কোরিং অপশনটাকে কমিয়ে দেয়, অপোনেন্টকে তাকে ট্র্যাপ করার অপশন তৈরি করে দেয়। আমরা একটা ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে শ্রীলঙ্কার এগেনস্টে Liton Kumar Das one day match যখন খেলছিলেন, খেয়াল করে দেখেন প্রথম ওভারে তাকে ট্র্যাপ করা হয়েছে কিভাবে। যেহেতু লিটন কুমার দাসের ম্যাক্সিমাম স্কোরিং জোনটা হচ্ছে ওই স্কোয়ার অফ the wicket, লিটনের জন্য বিহাইন্ড the square leg সাইডে একজন ফিল্ডারকে রাখা হয়েছে, শর্ট মিড উইকেট বা শর্ট স্কোয়ার লেগে একজন ফিল্ডারকে রাখা হয়েছে এবং বাহাতি পেস বোলার যিনি লিটন কুমার দাসকে বোলিং করছিলেন, তিনি বারবার লিটন কুমার দাসকে প্রলুব্ধ করছিলেন, কারণ জানেন যে লিটন অ্যাক্রস গিয়ে ওই অঞ্চলেই শট খেলবেন এবং হ্যাঁ, একটা দুইটা তিনটা বল লিটন কিন্তু ওই অঞ্চলেই শট খেলতে গেছেন এবং তার পরবর্তী সময় ওইখানেই, অর্থাৎ ওই যে শর্ট স্কোয়ার লেগে যে ফিল্ডারটা রয়েছেন সেই ফিল্ডারটার কাছেই তিনি ধরা খেয়েছেন। তার মানে it's very much predicted, কারণ তারা সবাই জানেন যে লিটন কুমার দাসের স্ট্রেইট শট খেলার বা স্ট্রেইট রান বের করার কেপেবিলিটির জায়গাটায় প্রবলেম রয়েছে। আমরা ওয়ার্ল্ড কাপের একটা ইনসিডেন্ট আপনাদেরকে মনে করাই, নেদারল্যান্ডসের সঙ্গে ম্যাচে নেদারল্যান্ডসের ক্যাপ্টেন লিটনের এগেনস্টে একটা চমৎকার গেম প্ল্যান করেছেন। খেয়াল করে দেখেন ফিল্ড সেট আপটা লিটনের স্কোয়ার লেগ অঞ্চলটাকে ব্লক করে দিয়েছেন, কারণ লিটনের সিঙ্গেল টেকিং অপশনটাই রাইট আর্ম অফ ব্রেক বোলারের এগেনস্টে স্কোয়ার লেগ অঞ্চলে গ্লান্স করে দিয়ে। সো ওই জায়গাটা যখন ব্লক করেছেন, লিটন যেহেতু লং অন বা লং অফে শট খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, লিটন গেছেন রিভার্স সুইপ করতে এবং রিভার্স সুইপ করতে গিয়ে তিনি আউট হয়ে গেছেন। সো এই ব্যাপারগুলো কিন্তু অপোনেন্ট টিমের অ্যানালিস্টের কাছে খুব ভালো মতো দৃশ্যমান। এখন ফ্যাক্ট হচ্ছে আপনাকে ডেফিনেটলি আপনি যদি টপ লেভেলের ক্রিকেট খেলতে চান কিংবা আপনি যদি ডমিনেট করতে চান, আপনার স্ট্রেইটের শটের রেশিওটা কিন্তু বাড়াতে হবে। আপনি যদি দেখেন আমরা আইপিএল নিয়ে কথা বলছি, আমরা বেশ কয়েকটা ভিডিও কিন্তু করেছি, আমাদের একটা বদ অভ্যাসের জায়গা, সেটা হচ্ছে আমাদের ব্যাটাররা প্রি ডিটারমাইন্ড ওয়েতে অ্যাক্রস শেপেই শট খেলতে যান। আমরা বিপিএল এর লিটন কুমার দাসের কয়েকটা স্ট্রাগলিং পয়েন্টের জায়গা দেখাই, খেয়াল করে দেখেন। বিপিএল এ কয়েকটা স্ট্রাগলিং পয়েন্টের জায়গায় লিটন কুমার দাস প্রি ডিটারমাইন্ড ওয়েতেই অ্যাক্রস শেপে যাচ্ছেন, বল মিস করছেন। সো আপনি যদি লং অন লং অফে ওই রেঞ্জ হিটিংয়ের দক্ষতা না রাখেন, টি-20তে কিন্তু আপনার জন্য রান বের করাটা ডিফিকাল্ট। ডেফিনেটলি আবারও বলছি, অ্যাজ অ্যান ওপেনার স্কোয়ার অঞ্চল দিয়ে রান বের করতেই পারেন, বা অ্যাজ অ্যান ওপেনার তার স্কোয়ার অঞ্চল দিয়ে স্ট্রং জোন থাকতেই পারে। বাট the fact is, আপনার যদি ওই রেশিওটা এত বেশ কম হয় যে 80-85% বা 90% আপনি শুধুমাত্র এই একটা জোন দিয়েই খেলছেন, স্ট্রেইট আপনি রান বের করতে পারছেন না, এই জায়গাটাই কিন্তু সত্যিকার অর্থে অপোনেন্ট টিমটা টার্গেট করে ফেলে। এবং আমার কাছে মনে হয় লিটন কুমার দাসের স্ট্রাগলিংয়ের সবচাইতে বড় জায়গাটা এটা। এটার সমাধানে কি করা যেতে পারে, আমরা আসলে এটা সমাধানে কি করছি? গাজী আশরাফ হোসেন লিপু ভাই যে সময়টায় বাংলাদেশ ক্রিকেট টিমের চিফ সিলেক্টর ছিলেন না গত ওয়ার্ল্ড কাপের সময়, তার সঙ্গে আমি একটা আলোচনা করছিলাম এই পার্টিকুলার ব্যাপারটা নিয়ে যে আসলে সত্যিকার অর্থে এই লং অন লং অফে শট খেলার জন্য আমরা কি করতে পারি। লিপু ভাই একটা ভালো কথা বলেছিলেন, নিউজিল্যান্ডে তিনি যখন নাইনটিজের সময় গিয়েছিলেন বাংলাদেশ টিমকে নিয়ে ম্যানেজার হিসেবে, নিউজিল্যান্ডে এক ধরনের খেলা হয় যেখানে লং অন লং অফ দিয়ে 4 মারলে সেটা নাকি ডাবল হয়ে যায়, 6 মারলে সেটা 12 বা এরকম কিছু হয়, 10, কি বলেছিলেন আমার ঠিক মনে নাই, বাট রানটা বেশি হয়, 4 মারলে মনে হয় সেটা 8 হয় বা 4 মারলে 6 হয়, এরকম একটা কথা তিনি বলেছিলেন। এতে নিউজিল্যান্ডের ব্যাটাররা যেহেতু এমনিতেই তারা দেখা যায় যে বাউন্সি উইকেট থাকে, স্কোয়ার অফ the wicket খেলতেই তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন, সো তাদেরকে স্ট্রেট খেলতে এনকারেজ করার জন্য নিউজিল্যান্ডের ক্রিকেট সেই নাইনটিজের সময় থেকেই এরকম সিস্টেম চালু করেছে যে লং অন লং অফ দিয়ে রান করলে সেই রানটা ডাবল হয়ে যাবে। সো লিপু ভাইয়ের কথা এটা ছিল যে যদি আমাদের দেশের ক্রিকেটে আমরা এরকম শুরু করতে পারি যে প্লেয়ারদেরকে এনকারেজ করার জন্য লং অন লং অফে ওই জায়গায় একটা নির্দিষ্ট জোন আছে যেখান দিয়ে বাউন্ডারি মারতে পারলে 4টা 8 হয়ে যাবে, 6টা 10 হয়ে যাবে বা 6টা 12 হয়ে যাবে, এটা লিপু ভাই সে সময় বলেছেন। সো লিপু ভাই এখন সিস্টেমে ঢুকেছেন, ডেফিনেটলি এইটা ইমপ্লিমেন্ট করা লিপু ভাইয়ের কাজ না, তিনি চিফ সিলেক্টর, এটা হয়তো বা আমাদের CCDM, tournament committee, cricket ops তাদের কাজ বা তারা ঠিক করবেন, বাট আমার মনে হয় লিপু ভাই can suggest that. এই জায়গাটা থেকে খানিকটা আশার আলো আমরা দেখতে পারি কিনা। লিটন কুমার দাস আবাহনীর হয়ে আজকে যে ম্যাচটা খেলেছেন, আজকের ম্যাচটাতে খুব ইন্টারেস্টিং একটা বিষয়, লিটন লং অফ অঞ্চল দিয়ে 20টা রান বের করেছেন। খুব স্লো একটা হাফ সেঞ্চুরি ছিল, কিন্তু এই স্লো হাফ সেঞ্চুরির মধ্যে লং অফ অঞ্চল দিয়ে তিনি 20টা রান নিয়েছেন, কিন্তু বাদ বাকি রান কিন্তু সবই নিয়েছেন আবার স্কোয়ার অফ the wicket. কিন্তু একটা ছোট্ট দৃশ্যমান পরিবর্তন যে লং অফ অঞ্চল দিয়ে তিনি 20টা রান নিয়েছেন, আবার ফাইন লেগ অঞ্চল দিয়েও তিনি 20টা রান নিয়েছেন। সো ম্যাক্সিমাম রান যদিও স্কোয়ার অফ the উইকেটে নিয়েছেন, কিন্তু আজকে 20টা রান লিটন লং অফ অঞ্চল দিয়ে নিয়েছেন। সো আমার কাছে মনে হয় যে কিছুটা হলেও লিটনের মধ্যে রিয়েলাইজেশনটা এসেছে, তিনি হয়তো বা সেখানে খেলার চেষ্টা করছেন, কিন্তু সত্যিকার অর্থে এই টেকনিকগুলো নিয়েই কিন্তু আসলে কাজ করার জায়গা টপ লেভেলের ক্রিকেটে। কারণ টপ লেভেলে আপনি Analysis বেসড কাজ হয়, আপনার কোন জায়গায় দুর্বলতা, আপনার স্কোরিং শট কোন জায়গায় বেশি কোন জায়গায় কম, সেই জায়গায় আপনার দক্ষতা বৃদ্ধির কাজটা। এখন আমি জানি না কতটুকু সময় বাকি আছে, কতটুকু কী হবে, কিন্তু এইটা যতদিন পর্যন্ত সত্যিকার অর্থে লিটন কুমার দাস পরিবর্তন করতে না পারবেন বা এখানে স্ট্রং ওই স্ট্রেংথটা বের করতে না পারবেন, ততদিন পর্যন্ত আমার কাছে মনে হয় স্ট্রাগল করতে হবে লিটন কুমার দাসকে। কারণ ম্যাক্সিমাম টাইমেই তিনি দেখা যায় প্রিডিটারমাইন্ড অ্যাক্রস শেপে গিয়ে সেই জায়গাটায় রান করতে স্ট্রাগল করেন। যদি তার মধ্যে ওই জায়গাটাও থাকতো যে হ্যাঁ লং অন লং অফেও তিনি শট খেলতে পারেন, তার জন্য আরও ইজিয়ার হতো to score runs. Thank you very much আমাদের সঙ্গে থাকার জন্য। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।